আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের দেড় মাস মুরগির বাচ্চার বয়স। আপনাদের আসলে অনেকে আগের আগে চাইছেন যে ভাই দেড় মাসের বাচ্চা দেন, দেড় মাসের বাচ্চা দেন। তো আমি বলতেছিলাম যে আসলে ভাই ব্যাচ রেডি হলে আমি আপলোড দিব, তখন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমাদের মালটা আসলে দেড় মাস চলে। আপনাদের যাদের লাগবে মিশরি ফাউমির ডিমের জন্য আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলবেন, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে দেওয়ার ডেলিভারি দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। যদি লোকেশনের সিস্টেমে দুই একটা জায়গা ব্যতীত প্রায় বাংলাদেশের সব জায়গাতে দিতে পারি ইনশাল্লাহ। তো আপনার যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর সবাই আসলে অনেকে যারা আসতে চান তারা আসলে এসে নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা হচ্ছে যশোর বসুন্দিয়া, যশোর বসুন্দিয়া। আর যারা আসতে পারবেন না পরিবহনের মাধ্যমে হোম ডেলিভারি নেবেন, তারা হচ্ছে হলো অবশ্যই পেমেন্ট কিন্তু আগে করে দিতে হবে। এটা আপনি আমাদের কিছু আমাদের চ্যানেলে যে Jubo project চ্যানেলে যে আপনি কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা পেমেন্টগুলো সব আগেই নিয়ে থাকি এবং পরে মাল দিই। আপনারা পেমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট মাল পেয়ে যাবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যদি কোনো কারণবশত আমি মাল কম থাকে বা না পাঠাতে পারি, আপনারা সাথে সাথে টাকা রিটার্ন পেয়ে যাবেন ইনশাল্লাহ। একটুখানি কাজটা রাখতে পারেন। আর আপনারা আমার কিছু ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমরা আরও কিছু ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।